আসসালামু আলাইকুম। বিস্কুটের দই কখনো খেয়ে না থাকলে আজই ট্রাই করুন। আজকে আমি মাত্র দশ টাকা দামের প্যাকেট দিয়ে ভীষণ সুস্বাদু করে দই বানিয়ে দেখাবো। এই দই খেতে এতটাই সুস্বাদু হয়, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি মিল্ক বিস্কুট নিয়েছি দুই প্যাকেট, দশ টাকা দামের প্যাকেট। এই বিস্কুটগুলো সব জায়গায় কিনতে পাওয়া যায়। মিল্ক বিস্কুট নিলে বেশি ভালো হয়। এখন আমি দুই প্যাকেট নিয়ে নিলাম, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ পৌনে এক কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিলেই হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। এই সময় চুলার স্লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। অনবরত নেড়েচেড়ে নিতে হবে। ভালো করে বলক তুলে নিব। বলক উঠে আসলে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছে। বিস্কুট দিয়ে আমি একদম চুলার স্লো আঁচে করে নেড়েচেড়ে নিব। দেওয়ার সাথে সাথে দেখবেন একদম গলে যাবে। তারপরে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ভালোভাবে ম্যাশ করার জন্য এখানে আমি ম্যাশার নিয়েছি। ম্যাশার দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব, ম্যাশ করে নিব, তাহলে ভালোভাবে একদম স্মুথ হয়ে গলে যাবে। এভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছে। দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু গলে যাচ্ছে, একদম স্মুথ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ আরও এক কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়েছি, বিস্কুট যেহেতু মিষ্টি, কম চিনি দিলেই হবে। চিনি পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। এখন আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। এখন আমি চুলা অফ করে দেব। এর চেয়ে বেশি কালার করবেন না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি বিস্কুটের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিক্স করে নিব। অনেক সুন্দর কালার আসছে আর ঘন হয়ে গেছে অনেক। ভালোভাবে বলক উঠে আসছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামে নেড়ে চেড়ে হালকা কুসুম করে নিব। হালকা কুসুম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি তিন টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। আগে পানি ঝরিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব।
মেশানো হয়ে গেলে এখানে একটা এখানে একটা টিফিন বাটি নিয়েছি। এই টিফিন বাটিতে আমি সবগুলো ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রে এই দই সেট করতে পারবেন। এখন আমি সবগুলো ঢেলে তারপরে ফয়েল পেপার দিয়ে আমি ভালো করে আটকে নিলাম। চুলায় পানির ভাপে দেওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে দিয়ে আমি ঢেকে রাখবো। বিশ মিনিট আমি লো আঁচে রাখবো। বিশ মিনিট পর চুলা অফ করে আরও এক ঘন্টা চুলার উপরেই রেখে দিব। ফিরে আসলাম, আমি দেখাচ্ছি আপনাদেরকে ফয়েল পেপার খুলে কত সুন্দরভাবে সেট হয়েছে। আরও সুন্দরভাবে সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ঠান্ডা হলে অনেক সুন্দরভাবে দই সেট হয়, আর ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে। নর্মাল ফ্রিজে এখন রেখে দিচ্ছি। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে দেখুন কত সুন্দরভাবে দই সেট হয়েছে। এখন আমি উপর করে আপনাদেরকে দেখাচ্ছি। বিস্কুটের এই দই খেতে যে এতটাই সুস্বাদু আর এতটাই মজার হয়, উপর করলেও পড়ছে না। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার এই দই। আর খুব সহজে খুবই কম উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানানো হয়ে গেল। আমি কেটে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে, খেতে অসম্ভব মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।